অনেক সময়ই অপরের পরশ্রীকাতরতা বা ঈর্ষা আমাদেরকে ভীষণভাবে ব্যথা দেয়। এই সময়তেই আমাদের মনে রাখতে হবে স্বামীজি কি বলেছেন। তিনি বলছেন, ভায়া সব যায়,ঐ পোড়া হিংসেটা যায় না। আমাদের ভেতরও খুব আছে, আমাদের জাতের ওইটে দোষ, খালি পরনিন্দা আর পরশ্রীকাতরতা, হাম বড়া, আর কেউ বড় হবে না। মা বলছেন, যদি শান্তি চাও তাহলে কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। কিন্তু বাস্তবিক আমরা ঠিক উল্টোটাই করি। স্বামীজি তাই বলছেন যে সব যায়,ঐ পোড়া হিংসেটা যায় না। যেদিন এই পোড়া হিংসেটা আমাদের মন থেকে চলে যাবে, সেদিনই আমাদের মনে প্রকৃত শান্তি বিরাজ করবে সর্বদাই।